নমস্কার বন্ধুরা, পারমিতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুন আর মুগ ডাল দিয়ে একটা নিরামিষ রেসিপি। প্রথমে দুটো বেগুন আমি বড় বড় করে কেটে নিয়েছি। এবার পরিমাণ মতন হলুদ দিয়ে বেগুনটা বেশ ভালো করে ম্যারিনেট করে নেব। এখানে কোনো রকম নুনের ব্যবহার আমি করছি না। কড়াইয়ে সর্ষের তেল গরম করে বেগুনগুলো আমি বেশ ভালো করে লাল করে ভেজে নেব। নুন এখানে আমি ব্যবহার করিনি, যার ফলে বেগুনগুলো বেশ গোটা গোটা থাকবে। নুন দিলে বেগুনগুলো খুব বেশি নরম হয়ে যাবে। প্রথম ব্যাচের বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার এই বেগুনগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তারপরে পরের ব্যাচের বেগুনগুলো আবার ওই একই পদ্ধতিতে ভেজে নেব। বেগুন দিয়ে মুগের ডালের রেসিপি যদি আপনারা কোনোদিনও বানিয়ে না থাকেন, তাহলে আমি অনুরোধ করব অন্তত একবার হলেও এই রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন। যে কোনো নিরামিষের দিনে দুপুরে ভাতের সাথে এই বেগুন মুগেশ্বরীর রেসিপি জমে যাবে। বেগুনগুলো সব ভাজা হয়ে গেছে। এবার এখানে দু চামচ টক দইয়ের সাথে কিছু গুঁড়ো মশলা আমি মিশিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ভালো করে দইয়ের সাথে মিশিয়ে রেখেছি। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর সামান্য গোটা জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা এক চামচ। খুব ভালো করে আদাটা ভেজে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এরপরে এর মধ্যে দিয়ে দেব একটা গ্রেট করে রাখা টমেটো। নুন দিয়ে টমেটোটাও ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব দইয়ের মিশ্রণটা। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা অফ রাখবেন অথবা কম করে রাখবেন। বাটি ধোয়া কিছুটা জল এর মধ্যে দিয়ে খুব ভালো করে এবার সব কিছু কষিয়ে নেব। যেহেতু দই ব্যবহার করছি সেই জন্য টেস্টটা ব্যালেন্স করার জন্য এখানে আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। খুব ভালো করে সব কিছু ফুটিয়ে নিয়েছি। এক বাটি মুগের ডাল এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই ডালটা দিয়ে দিলাম মশলার মধ্যে। খুব ভালো করে ডালের সাথে মশলাটা মিশিয়ে নেব। তারপরে দশ থেকে বারো মিনিট এটা লো ফ্লেমে রান্না করে নেব যতক্ষণ না ডালটা গলে যাচ্ছে। এখানে পরিমাণ মতন গরম জল আমি ব্যবহার করেছি।
দশ বারো মিনিট পরে দেখুন ডালটা সেদ্ধ হয়ে গেছে, গোটাও নেই, আবার একেবারে গলেও যায়নি। এভাবে এইট্টি পারসেন্ট মতন সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আমি তিনটে চেরা পাকা লঙ্কা আর সামান্য ধনে পাতা কুচি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। প্রয়োজন হলে এখানে আপনারা আরও একটু জলের ব্যবহার করতে পারেন। তারপরে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো ডালের সাথে মিশিয়ে নেওয়ার পরে আরও পাঁচ থেকে ছ মিনিট আমি ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। এর ফলে বেগুনের মধ্যে ডালের স্বাদটা একদম ভেতর পর্যন্ত ঢুকে যাবে আর বেগুনটা গোটা গোটা থাকবে, একেবারে গলে যাবে না। ওপর থেকে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। এখানে নামাবার সময় আমি ঘি আর গরম মশলাও দিয়েছি, কিন্তু ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে, আপনারা অবশ্যই দেবেন। দেখুন বেগুনগুলো একদম গোটা আছে, গলে যায়নি। গরম গরম ভাতের সাথে আজকের এই নিরামিষ বেগুন মুগেশ্বরীর রেসিপি বেশ ভালো জমে যাবে। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজকের মতন আমি আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমার পরের ভিডিওতে। নমস্কার।